দ্রৌপদী মহাভারতের সময়কালের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন। যখন দ্রৌপদী স্বয়ম্বর সভা হয়েছিল তখন সকল রাজারা ও মহারাজারা ওই স্বয়ম্বর সভাতে উপস্থিত হয়েছিলেন। স্বয়ম্বর সভাতে যখন সকল রাজারা স্বয়ম্বর সভার পরীক্ষায় বিফল হয়ে যাচ্ছিলেন, তখন মহারথী কর্ণ স্বয়ম্বর সভার ধনু গুটিয়ে মাছের চোখে সবেমাত্র ভেদ করতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় দ্রৌপদী সবার সামনে বলে ওঠেন, আমি কোনো সুতপুত্রকে বিবাহ করব না। এই বলে অপমান করেন তিনি মহারথী কর্ণকে। সেই সময় দ্রৌপদী কর্ণের বীরত্বকে কোনো প্রাধান্যই দেননি, শুধু দেখেছিলেন তিনি ছিলেন একজন সুতপুত্র। এরপরে থেকেই কর্ণ দ্রৌপদীকে ঘৃণা করতে থাকে। কিন্তু এটা কি আপনারা জানেন যে একবার এই কর্ণ যেই দ্রৌপদীকে দু চোখে সহ্য করতে পারত না, যাকে দেখে এত বেশি ঘৃণা করত, তার জন্য একবার ফুটফুট করে কেঁদেছিলেন? কি এমন হয়েছিল যে মহারথী কর্ণ দ্রৌপদীর জন্য এত বেশি ভাবুক হয়ে পড়েছিলেন, বা বলতে পারেন তিনি এত কেঁদেছিলেন? কি ছিল এই কাঁদার আসল কারণ? এই সকল প্রশ্নের বিস্তারিত উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার পর ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, দানবীর মহারথী কর্ণ নিজের জীবনকালে বহু দান ধ্যান করেছিলেন। এমনকি তিনি নিজের দেওয়া কথার মর্যাদা সর্বদাই রাখতেন। নিজের জীবনকালে তিনি এত কঠিন পরিস্থিতি আসার সত্ত্বেও তিনি কখনোই হার মানেননি। এই কারণেই কৌরবদের হয়ে যুদ্ধ করার পরেও, অর্থাৎ অধর্মকে সঙ্গ দেওয়ার পরেও আমরা সকলেই তাকে সম্মান প্রদান করি। কিন্তু কর্ণ নিজের জীবনকালে অনেক ভুল সিদ্ধান্তও নিয়েছিলেন, আর তার মধ্যে একটি ছিল ভরা সভাতে দ্রৌপদীকে অপমান করা। দূত সভাতে যখন যুধিষ্ঠির জুয়া খেলাতে এক এক করে সবকিছু হারাতে থাকে, তখন দুর্যোধন ও মামা শকুনির কাছে তিনি সবকিছুই হারিয়ে অবশেষে দ্রৌপদীকেও সেই জুয়া খেলাতে লাগিয়ে দেন, আর অবশেষে দ্রৌপদীকেও তিনি হেরেও যান। এরপর দুঃশাসন দ্রৌপদীর মাথার চুল ধরে টানতে টানতে নিয়ে আসেন সেই দূত সভার মাঝে এবং এরপর তার বস্ত্রহরণ করার চেষ্টা শুরু করেন। তখন কর্ণ দুঃশাসনকে আটকানোর কোনো চেষ্টাই করেননি।
এই দূতসভাতে কর্ণ দ্রৌপদীকে অপমান করে বলেছিলেন, দেবতারা সকল স্ত্রীদের জন্য একটি করে স্বামীর বিধান করেছেন, কিন্তু দ্রৌপদীর তো 5টি স্বামী, তাই দ্রৌপদী নিশ্চিত রূপে একজন বেশ্যা। দ্রৌপদী কর্ণকে নিজের স্বয়ম্বর সভাতে সবার সামনে সুতপুত্র বলে অপমান করেছিলেন, তাই হয়তো কর্ণ দূতসভাতে সবার সামনে দ্রৌপদীকে বেশ্যা বলে অপমান করেছিল। তাহলে প্রশ্ন হলো, যেই কর্ণ দ্রৌপদীকে এত অপমান করত, যাকে কর্ণ এত ঘৃণা করত, তার জন্য কেন কর্ণ নিজের চোখের জল ফেলেছিলেন? কর্ণের চোখে জল আসার প্রধান কারণ ছিল, যখন কুরুক্ষেত্রের যুদ্ধে শুরু হতে চলেছিল তখন ভগবান শ্রীকৃষ্ণ কর্ণের সাথে দেখা করতে গিয়েছিলেন এবং কর্ণের আসল পরিচয় কি তা তাকে বলেছিলেন। শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্ণ, তুমি কোনো সুতপুত্র নও, তুমি কুন্তিপুত্র। মাতা কুন্তির বিবাহের আগেই তোমার জন্ম হয়েছিল, এই জন্য মাতা কুন্তি তোমাকে গঙ্গাতে ভাসিয়ে দিয়েছিলেন, আর সেই গঙ্গা থেকে অধিরথ আর রাধা তোমাকে পেয়েছিলেন, আর তারাই তোমাকে লালন পালন করে বড় করেছেন। এই পাণ্ডবরাই তোমার আসল ভাই। তুমি পাণ্ডবদের সাথে এসে যুদ্ধ করো, আর পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই হওয়ার জন্য তুমিই হবে হস্তিনাপুরের পরবর্তী রাজা। তখন অর্জুন তোমার হবে সারথি, ভীম হবে তোমার ছত্রছায়া, আর আমরা সকলে সর্বদা তোমার পিছনে থাকব। পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই হওয়ার জন্য দ্রৌপদীকেও তুমি বিবাহ করতে পারবে। হে কর্ণ, এই যুদ্ধে দুর্যোধনের পরাজয় নিশ্চিত হয়ে আছে, সেই কারণে তুমি তোমার ভাই পাণ্ডবদের সাথে মিলিত হয়ে যাও। এই কথা শুনে কর্ণ বলে ওঠেন, হে মাধব, মাতা কুন্তি আমাকে গঙ্গাতে ভাসিয়ে দিয়েছিলেন, কিন্তু অধিরথ বাবা আর মাতা রাধা আমাকে লালন পালন করে বড় করে তুলেছেন, আর আমার বিবাহ হয়েছে একটি সুদজাতের নারীর সাথেই। সুতপুত্র হওয়ার জন্য আমি অনেক জীবনে অবহেলিত ও অপমানিত হয়েছি। আজ আমি হঠাৎ করে কি করে রাধাপুত্র থেকে কুন্তিপুত্র হয়ে যাব? যখন আমি সবচেয়ে বেশি অপমানিত হয়েছিলাম তখন শুধুমাত্র দুর্যোধনই ছিলেন যিনি আমার পাশে দাঁড়িয়েছিলেন। এখন আমি কি করে সেই দুর্যোধন বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করব? হে মাধব, দুঃসভাতে কৌরবরা যেভাবে আচরণ করেছিল দ্রৌপদী আর পাণ্ডবদের সাথে, তার জন্য আজ আমি সেই পস্তানোর আগুনে জ্বলেই চলেছি। এটি আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। এই কথা বলতে বলতে কর্ণের চোখে অশ্রু ভরে যায়। এরপর শ্রীকৃষ্ণকে বলতে থাকেন, হে মাধব, আমি জানি এই যুদ্ধে আমি পরাজিত হব, তবু আমি আমার ধর্মের হয়েই যুদ্ধ করব, তাও সুতপুত্র পরিচয়েই।
তো বন্ধুরা, এই ছিল কাহিনীটি। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমন ধরনের যদি আরও নতুন নতুন তথ্যের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।